বাজার করে শাকসবজি, আলু, পেঁয়াজ কেন চকির তলে রাখবেন, কেন ফ্লোরে রাখবেন?
ভাই উপায় নাই তো, ফ্লোরে রাখতে হয়।
এই যে উপায় নিয়ে আসছি,
এইগুলার তো অনেক দাম রে ভাই,
এগুলো হাতের নাগালে থাকবে ভাই, এক টাকাও অ্যাডভান্স নাই।
অ্যাডভান্স লাগবে। আচ্ছা কি কি রাখছেন আপনি? এখানে পেঁয়াজ রাখছেন, আচ্ছা আলু রাখছেন,
এই যে রাখছি পেঁয়াজ রাখছি, আলু রাখছি, পটল রাখছি, এই যে রাখছি বেগুন রাখছি, এই যে লবণ মশলা সব রাখার জন্য রাখছি।
আর বেগুন রাখছেন, উপরে কি স্পাইস জার, সবকিছু একটার ভিতরে।
এটা কিন্তু ভাই শুধু একটা সাইজ না, এই যে আরেকটা সাইজ হবে, এই যে আরেকটা সাইজ হবে।
এটা কি চারতলা ভবন, তিনতলা ভবন?
কি নিবেন?
আচ্ছা এই পাঁচতলা, চারতলা, তিনতলা, তিনটা সাইজ।
তিনটা সাইজ থাকবে,
ভাই আমি শুনছি এগুলোর অনেক দাম, কেনার শখ আছে।
একেবারে কম প্রাইসের মধ্যে দিয়ে দিব আজকে, হাতের নাগালে থাকবে।
আচ্ছা এই যে পাঁচ তাকের যেইটা, এটার ভিতরে চাকাও আছে দেখতেছি,
চাকা তো থাকবেই ভাই, এই যে চাকা তো দেওয়াই আছে, দেখেন এই যে আমি, হ্যাঁ এই যে আমি টানতেছি, দেখেন না কি সুন্দর করে।
প্রত্যেকটার সাথে চাকা আছে। ওফ ভাই এটার দাম কত পাঁচ তাকেরটা?
এই ঘর থেকে ওই ঘরে নিবেন, ওই ঘর থেকে এই ঘরে আনবেন, একেবারে দাম দিয়ে দিব।
তাহলে একটা ভালো দাম দেন, কয় টাকা বলেন? হ্যাঁ হ্যাঁ
এই পাঁচ প্যাকেটটা মাত্র চার হাজার দুইশো, এইটা নিবেন মাত্র তিন হাজার সাতশো, এইটা নিবেন মাত্র আঠাইশশো।
চার হাজার দুইশো। হ্যাঁ আচ্ছা তিন তাক, হ্যাঁ ডেলিভারি চার্জ কেটা দিব?
Home delivery free, মাল বাসায় পায় দেখে শুনে টাকা দিয়ে দিবেন।
free. ভিউয়ার্স দেখেন চমৎকার প্রোডাক্ট।